সামনে আরেকটু সামনে এগিয়ে যায়। এইভাবে তে কম আর বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ঠিক না বে ঠিক? এই ভাবেতে আমরা কম আর বেশি সবাই পাপ করি, কিন্তু নিজের পাপটা নিজে চোখে দেখি না, আমরা চোখে দেখি অন্যের পাপটা। এরকম মানুষ আছে না? আমি আপনি সবাই, আমাদের দোষ, আমাদের অন্যায়, আমাদের ত্রুটি আমাদের কাছে কিছু মনে হয় না, কিন্তু কোন হুজুর যদি একটু পান থেকে চুন খসায়, হুজুর দেখো কি করেছে, মান সম্মান থাকলো না গো। তো এরকম আছে না নাই যে এই কাজ করে ফেলেছে, একেবারে talk of the town, talk of the bazaar, talk of the market, হ্যাঁ আমরা করে ফেলি ছোটখাটো বিষয় নিয়ে। আল্লাহ আমাদের নিজের ভুলগুলো দেখার তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা আমাদের ভুলগুলো শুধরে নেব, রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের মধ্যে যে ভুল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন আসলেন, এসে বললেন, আল্লাহ রাসূল আমার এই সন্তানটার জন্য একটু আপনি দোয়া করে দেন, ওর একটু ওসিয়াত করে দেন, ওর একটু নসিহত করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কেন? বললো যে কারণ হলো আমার এই সন্তান বেশি বেশি মিষ্টির আবদার করে, আমি ওরে প্রতিদিন মিষ্টি কিনে দেবো, এত টাকা তো আমার নাই, বেশি বেশি মিষ্টি খাইতে চাই, আপনি ওরে একটু নসিহা করে দিন, ও যেন এখন থেকে মিষ্টি কম খাইতে চায়। আল্লাহ রাসূল বললেন তুমি দুই দিন বা তিন দিন পরে আমার সাথে দেখা করো। দুই বা তিন দিন পরে দেখা করলেন। আল্লাহ রাসূল বললেন শোনো বা বাছা, তুমি দয়া করে এত মিষ্টি খাইতে চাইবা না, এটা কিন্তু ঠিক না, তোমার মা পেরে ওঠেন না এটা তোমার দেওয়ার জন্য। ওই মহিলা বলল, আল্লাহ রাসূল এই কথাটা তো আপনি আগের দিন আমারে বললে পারতেন, আগের দিন কেন বলেন নাই? আল্লাহ রাসূল বলল যে আমি নিজেই মিষ্টি একটু বেশি খাইতাম, এই কয়েকদিনে নিজেরে কন্ট্রোল করছি, একটু কম খেয়ে তারপরে তারে নসিহা করছি। সুবহানাল্লাহ। আমি আগে নিজে কম খাইছি, তারপরে তারে বলছি, কারণ আমার মধ্যে যেটা আছে সেটা বলা ঠিক। আমি দাড়ি রাখি না, আরেকজনের বলি ওর তো মুখে দাড়ি নেই, ও নামাজ পড়াবে কি করে? আমার মুখে দাড়ি নেই, আরেকজনের যদি দাড়ি না থাকার ভুল দাড়ি হবে? হবে না। আমরা এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইভাবে তে কম আর বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। এইভাবে তে কম আর বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ
কি করে যে পার হইব গেলে পরপার।
যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি, ঠিক না? যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ
কি করে যে পার হইব গেলে পরপার।
মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এই ভবেতে বাসি। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এই ভবেতে বাঁচি। ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার। কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। এই ভবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি। এই ভবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার।